ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম। আজকে বানাবো আলুর নান রুটি। এখানে আমার তিনটে সিদ্ধ করা আলু। আলুটাকে এখন আমি কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিব। সুন্দর করে আলুটাকে ভালো মতো ম্যাশ করে নিতে হবে, যাতে কোথাও একটু দলা না পেকে থাকে। আমার আলুটা ম্যাশ করা হয়ে গেছে। এখন এখানে আমি বাকি জিনিসগুলো অ্যাড করব। এখানে দিয়ে দিব তিন টেবিল চামচ চিনি, এরপরে দিয়ে দিব দুই টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা আপনার নানকে খুব একটা সুন্দর স্মুথ একটা ভাব তৈরি করবে। এরপর দিব আমি ইস্ট। আমার এখানে চা চামচের দুই চামচ ইস্ট নিয়েছি। এখন দিব বেকিং পাউডার এক চিমটি পরিমাণ। যেহেতু আমি এখানে ইস্ট ব্যবহার করেছি তাই বেকিং পাউডারটা আমি খুব অল্প ব্যবহার করেছি। লবণ দিয়ে দিব স্বাদ অনুযায়ী। এখন দিয়ে দিলাম তিন টেবিল চামচ সয়াবিন তেল। এখন আমি এগুলো হাত দিয়ে একটু মেখে নিব। এখানে আমার এই কাপের আড়াই কাপ ময়দা, এই ময়দাটা আমি অল্প অল্প করে এখানে অ্যাড করব। ময়দাটা যখন দিব ওই সময় আমি পানি দিব না, আগে ময়দাটা দিয়ে ভালো করে মেখে নিব। এখন দিয়ে দিব আমার বাকি ময়দাগুলো। ময়দাগুলো এখন দিয়ে এখন আমি এখানে হালকা কুসুম গরম পানি ব্যবহার করব। অল্প অল্প করে পানিটা ব্যবহার করব, একবারে পানিটা দিবেন না, কারণ এতে করে ডোটা নরম হয়ে যেতে পারে। একটু একটু করে পানি আবার দিয়ে দিলাম। এখন এই ডোটাকে আমি খুব ভালোভাবে মথে নেব। আমার ডোটা মাখানো হয়ে গেছে। ঠিক এরকম একটা স্মুথ do হবে। এখন আমি এটাকে রেস্টে দিয়ে দিব হাফ আধা ঘন্টার জন্য। ফিরে আসলাম তিরিশ মিনিট পর। দেখুন আমার ডোটা একদম পারফেক্টলিভাবে ফুলে উঠেছে।
এখন আমি এটাকে আমার শেপ অনুযায়ী লুচি লেচি কেটে নিব। এখানে আমার সাতটি নানের ডো হয়েছে। এখানে আমি একটা তাওয়া বসিয়ে দিলাম। তাওয়াটা এখন গরম হতে দিব। তাওয়াটা আমার হালকা হালকা গরম হয়ে গেছে। এখন আমি একটি নান দিয়ে দিলাম। হালকা তাপে এই নানটাকে ভাজতে হবে। উল্টে পাল্টে হালকা হাতে ভাজতে হবে। সয়াবিন তেল চাইলে আপনারা এখানে বাটারও ইউজ করতে পারেন, আবার সয়াবিন তেল দিয়েও এটাকে ব্রাশ করে দিতে পারেন। এটা আপনাদের পছন্দের উপরে। হয়ে গেছে আমার আলুর নান। এটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। হয়ে গেছে আমার এটাও।
হয়ে গেছে আমার নান। দেখুন কত সুন্দর, একদম নরম সফট হয়েছে।
ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।